নমস্কার বন্ধুরা, আপনি কি এখনও যুবসাথী প্রকল্পে আবেদন করেননি? তাহলে কিন্তু আপনি বড় সুযোগ মিস করতে চলেছেন। অনেকে চেষ্টা করেছেন অনলাইন ফর্ম ফিল করতে, কিন্তু সঠিক পদ্ধতি জানেন না। কেউ আবার ভুল তথ্য দিয়ে আবেদন বাতিল করে ফেলেছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়েই স্টেপ বাই স্টেপ এই প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, আবেদন করার সময় কোন কোন ভুলগুলো করলে ফর্ম রিজেক্ট হতে পারে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সার্চ করুন ds.wb.gov.in। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশানে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওয়েবসাইটে ভিজিট করবার পর দেখবেন আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। ডান পাশের বক্সটিতে দেখবেন নিচের দিকে লেখা আছে বাংলা যুবসাথী প্রকল্প চেক টু অ্যাপ্লাই, ওই অপশানটিতে ক্লিক করুন। দেখবেন আপনার সামনে একটি নতুন ইন্টারফেস আসবে, যেখানে লেখা আছে যুবসাথী। এখানে ডান পাশে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। এই ডকুমেন্টগুলি আপনাকে পিডিএফ আকারে জমা দিতে হবে, তার কত ম্যাক্সিমাম সাইজ, কোনগুলি পিডিএফ আকারে জমা করবেন এবং কোনগুলি জেপিজি আকারে জমা করবেন সেইগুলি দেওয়া রয়েছে। এখানে আমরা পরে আসব। পাশে দেখুন তিনটে অপশান রয়েছে, download system guide, apply online, check status. আমরা অনলাইন অ্যাপ্লাই করব, তাই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। দেখবেন একটি নতুন ইন্টারফেস আসবে। ডান পাশে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, তার নিচে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে, যে নাম্বারটি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে, এবং অবশ্যই দেখবেন যেন সেই নাম্বারে রিচার্জ থাকে, কারণ সেই নাম্বারে একটি ওটিপি যাবে। নাম্বারটি দেওয়ার পর নিচে ক্যাপচা ফিল করুন, ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করুন। ভেরিফাই হওয়ার পর আপনি অফিসিয়াল ওয়েবসাইটের যে অনলাইন আবেদনের মূল জায়গায় পৌঁছে যাবেন। দেখুন উপরে লেখা আছে অ্যাপ্লিক্যান্ট ফ্রম বাংলা যুবসাথী স্কিম। এবারে আপনার বেসিক ডিটেলস আপনাকে ফিল করতে হবে। প্রথম বক্সে মোবাইল নাম্বার দিন, অবশ্যই দেখবেন যেন সেটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে। সেকেন্ড বক্সে আধার নাম্বার দিন। এবার নিচের বক্সে আপনার নাম লিখতে হবে। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার নামটি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী লিখবেন, এইটাই এখানে লেখা রয়েছে। এখানে আপনাকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, আপনি যদি বিবাহিত মহিলা হন, অবশ্যই আপনার পূর্বে অর্থাৎ আপনি যখন মাধ্যমিক দিয়েছিলেন তখন আপনার পদবি অন্য ছিল, এখন আপনার পদবিও অন্য। এখানে আপনার নামটি অ্যাডমিট কার্ড অনুসারেই লিখবেন। নিচের বক্সে এবার আপনার মোবাইল নাম্বার দিন। এই মোবাইল নাম্বারটি যেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকে। পরের বক্সে আপনার ইমেল আইডি দিন। এবার আপনি আপনার জেন্ডার সিলেক্ট করুন। নিচের বক্সে আপনার ডেট অফ বার্থ দিন। অবশ্যই ডেট প্রথমে, মাস মাঝখানে এবং সালটি শেষে থাকবে। যখন আপনার ডেট অফ বার্থ দেবেন, পাশে আপনার বয়সটি ক্যালকুলেশন হয়ে যাবে। নিচের বক্সে আপনার ফাদার্স নেম লিখুন, তার পাশের বক্সে মাদার্স নেম লিখুন। এবার তার পরের বক্সে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামী বা স্ত্রীর নাম লিখুন। এবারে ক্যাটাগরি লিখতে হবে, আপনি কোন জাতিভুক্ত। আপনি যদি জেনারেল হন তাহলে জেনারেলে ক্লিক করুন।
এছাড়া এসসি, এসটি, ওবিসি অপশান রয়েছে, আপনি যেটি সেটিতে ক্লিক করুন। তার পরের বক্সে আপনার ম্যারেজ স্ট্যাটাস দেখাবে। আপনি যদি আনম্যারিড বা ম্যারিড যদি হন সেটি আপনি এখানে লিখুন। এবার আপনাকে অ্যাড্রেস দিতে হবে। এখানে শুরুতেই বলে রাখি, আপনি যদি বিবাহিত হন তাহলে আপনি আপনার বর্তমান অ্যাড্রেসটি দেবেন। এইটি গুলিয়ে ফেলবেন না, কারণ আপনি আপনার নাম লিখেছিলেন অ্যাডমিট কার্ড অনুযায়ী, কিন্তু আপনাকে আপনার অ্যাড্রেসটি বর্তমান অ্যাড্রেস দিতে হবে। প্রথমে আপনার হাউস নাম্বার লিখুন, পরের বক্সে আপনার ভিলেজ লিখুন, টাউন, সিটি যা কিছু আছে লিখুন। তার পরের বক্সে দেখুন পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম লিখুন। তার পাশে দেখুন ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। নিচে দেখুন এরিয়া রয়েছে, আপনি কোন এলাকায় থাকেন, মানে আপনার এলাকাটি ব্লক নাকি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, সেটিতে ক্লিক করুন। তার নিচে আপনি আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করুন। তার পাশে দেখুন গ্রাম পঞ্চায়েত রয়েছে, আপনি কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং কত নম্বর ওয়ার্ড সেটি লিখুন। পিনকোড, আপনার পিনকোডটি লিখুন। এবারে আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন কোন বোর্ডের আন্ডারে সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। যদি ওপেনে আপনি মাধ্যমিক দিয়ে থাকেন তাহলে আদার করবেন। পরের বক্সে আপনি আপনার অ্যাডমিট কার্ড দেখে রোল লিখুন, তার পরের বক্সে নাম্বার লিখুন এবং ইয়ারে আপনি কোন বর্ষে পরীক্ষা দিয়েছেন সেটি সিলেক্ট করুন। এবারে আপনাকে এডুকেশন কোয়ালিফিকেশান লিখতে হবে। সবচেয়ে উচ্চ মানে আপনি আপনার লাস্ট কোন পরীক্ষা দিয়েছেন সেটি এখানে লিখুন। যদি এইচএস হয় তাহলে এইচএস লিখুন, যদি বিএ হয় তাহলে বিএ লিখুন। পরের বক্সে আপনি কি করেন সেটি লিখুন, আপনার কি পেশা আছে সেটি লিখুন, যদি না থাকে নো করুন। এবারে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, সেটি অবশ্যই যেন আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক থাকে। প্রথম বক্সে আপনার ব্যাঙ্ক নেম লিখুন, পরের বক্সে ব্রাঞ্চ নেম লিখুন, তার পরের বক্সে অ্যাকাউন্ট নাম্বার লিখুন, এবারে আইএফসি কোড লিখুন। এবারে আপনি যদি কোনো রকম সরকারি সুবিধা পান, যেমন স্কলারশিপ বা অন্য কিছু হয়, তাহলে ইয়েস করুন, যদি কিছু না পান তাহলে নো করুন। আর যদি পান তাহলে কি পান সেটা নিচের বক্সে লিখুন। সেভ বেসিক ডিটেলসে ক্লিক করুন। এবারে আপনার সামনে ডকুমেন্টস ক্যাটাগরি আসবে। এখানে আপনি আপনার ডকুমেন্টসগুলি আপলোড করবেন। সব কিছু তথ্য পাশে দেওয়া রয়েছে, কত কেবির মধ্যে আপনাকে ফাইল আপলোড করতে হবে, কোনগুলি পিডিএফ কোনগুলি জেপিজি, সব কিছু মেনশান করা রয়েছে। আপনি দেখে আপলোড করে দিন। আপলোড করার পর দেখবেন এখানে একটি নতুন ইন্টারফেস আসবে। এখানে কিছু নোট রয়েছে, সেগুলি একটু চেক করে নেবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ফাইনাল সাবমিটে ক্লিক করুন। এবারে দেখবেন আপনার অ্যাপ্লিকেশান সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। অ্যাপ্লিকেশান আইডি দেবে, এটি রাখবেন, এটি আপনার স্ট্যাটাস চেক করতে কাজে লাগবে। তার পাশে অ্যাপ্লিকেশান ফর্মটি আপনি ডাউনলোড করতে পারবেন, ওটায় ক্লিক করে আপনি ডাউনলোড করে নিন। তো বন্ধুরা, এই ছিল যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি। আশা করি এখন আপনারা সহজেই যুবসাথী স্কিমে আবেদন করতে পারবেন কোনো ভুল ছাড়াই। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। আর এমন সরকারি স্কিম, ফর্ম ফিল আপ এবং গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।